আজকে সেই মসজিদটা চলে আসলাম। আজকে জুম্মাবার, দেখবেন এই সেই মসজিদটা। এখানে বলেছিলাম যে ওনারা যে বাহিরে এবং ভিতরে মানে নামাজ পড়ার কোথাও জায়গা নাই। দেখেন যে এখন রোদ, এই রোদের ভিতরে কিন্তু সব মুসল্লিরা বাইরে নামাজ আবৃত্তি করতেছে না, বাইরে নামাজ পড়তেছে। কারণ এই মসজিদটার ভিতরেও মানুষ ফিল আপ, পুরো ফিল আপ। এবং এখানে কিন্তু খুবই জায়গা ছোট এবং মসজিদটা টিন সেটের কারণে তারা এই বাহিরে নামাজ পড়তেছে। তো আপনারা যারা প্রবাসী দেশীয় ভাই বোনেরা, একটা ভিডিও ছেড়েছিলাম গত শুক্রবার, আপনারা দেখে বলেছিলেন যে নেক্সট আরেকটা ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আসলে সেই জন্যই আমি আবার, ওনারা আমাকে ডাকে, আবার আমি চলে আসি এই মসজিদে। তো আপনারা যে যেখান থেকে পারেন এই মসজিদের প্রতি সুদৃষ্টি দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি হুমায়রা আপুকে, যিনি এই ভিডিওটি আজকে বিশ্ববাসীর কাছে তুলে ধরতেছেন। আমি ওনাকে আমাদের এলাকার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা দেখেন, একটু খেয়াল করে, এই শামুকছড়ি ধোপাছড়ি ইউনিয়ন, চন্দনাইশ উপজেলা ধোপাছড়ি ইউনিয়ন 2 নং ওয়ার্ড শামুকছড়ি বাজারে এই মসজিদটি অবস্থিত। এখানে এই মসজিদটি অতি অতি সংকীর্ণ হওয়ার কারণে মুসল্লিরা ভিতরে নামাজ আদায় করতে পারতেছেন না। সুতরাং মুসল্লিরা বাইরে খোলা আকাশের নিচে নামাজ আদায় করতেছেন এবং রোদ বৃষ্টির মধ্যে, রোদের মধ্যে অনেক কষ্ট পাচ্ছে মুসল্লিরা। বৃষ্টি আসলে বৃষ্টির মধ্যে ভিজে নামাজ আদায় করতে হয়। আমি দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখতেছেন এই ভিডিওটা বা বিশ্ব দূর দিগন্ত থেকে যারা দেখতেছেন, সকলকে আমি আহ্বান জানাবো, যারা দানবীর রয়েছেন, ধর্মের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য লক্ষ লক্ষ টাকা দান করতেছেন, আপনারা একটু আমাদের এই মসজিদটির দিকে সুদৃষ্টিতে দেখবেন, যাতে এই শামুকছড়ি এলাকার মুসল্লিরা সুন্দরভাবে মসজিদে নামাজটা আদায় করতে পারে। এটা একটি দুর্গম এলাকা, অত্যন্ত গরিব এলাকা। এখানে এমন কোনো লোক নেই যে নিজের অর্থায়নে এই মসজিদটি করে দেওয়ার জন্য। সো এখানে যে মসজিদটি চলে, এটা হচ্ছে সম্পূর্ণ মুসলমান এবং এই মুসল্লিদের অনুদানে। যারা শুক্রবারে নামাজ আদায় করতে আসেন, এরা ওই 20 টাকা, 10 টাকা, 5 টাকা যেই টাকাগুলি মসজিদের পটের মধ্যে দেয়, এই টাকাগুলি দিয়ে ইমাম সাহেবের বেতন হয় এবং বিভিন্ন মসজিদের লাইটিং হয়, কারেন্টের বিল হয়। সো মাঝে মধ্যে মনে করেন দেখা যাচ্ছে ইমাম সাহেবের বেতনও এই মসজিদের টাকা দিয়ে হয় না। মাঝে মধ্যে ইমাম সাহেবের বেতনও আমরা ঠিক মতো আদায় করতে পারি না, অনেক কষ্টে এই মসজিদটি চলে। এই মসজিদটির নামে আলাদা কোনো ফান্ড নেই, এই মসজিদটির নামে কোনো জায়গা জমি নেই, কোনো দোকান পাহাড়ি নেই। এই মসজিদ সম্পূর্ণ জনগণের দানের মাধ্যমে চলে। তা আমি দেশবাসীর কাছে আহ্বান জানাবো, আপনারা যদি এই মসজিদটির দিকে সুদৃষ্টি দেন, এই মসজিদটি যদি আপনারা এই কোনো দানবীর থাকেন এই মসজিদটি করে দেওয়ার জন্য, তাহলে আমরা এলাকাবাসী উপকৃত হব। আমরা আপনাদের জন্য দোয়া করব যে Ummeh Humaira আপু, উনি অত্যন্ত কষ্ট করে এই ভিডিওটি তুলে ধরেছেন। আমি ওনাকেও ধন্যবাদ জানাবো। আর আশা করি এই এলাকার সকল মুসলমান ভাই বোনেরা আপনাদের জন্য দোয়া করবেন। আমাদের মসজিদে একটি অ্যাকাউন্ট করা হবে। এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা যদি কোনো দানবীর ব্যক্তি সহযোগিতা করতে চান, তাহলে অবশ্যই আপনারা সহযোগিতা করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তো এখানে তারা নামাজ পড়তেছে, আল্লাহকে স্মরণ করতেছে, আল্লাহর ঘরকে। তো আপনাদেরকে দেখানোর জন্য যে এইসব কাজগুলো আমরা দেখানোর জন্যই আসলে আসি এবং দেখানোর চেষ্টা করি। আপনারা দেখেন যে এটা একটা আল্লাহর ঘর, আল্লাহকেই সন্তুষ্ট করার জন্য মুসল্লিরা সবাই চলে আসছে।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকর যে মহান রব্বুল ইজ্জত আজকে আমাদের জুমার নামাজ শেষে আমরা এই একটি চ্যানেলের মাধ্যমে দেশবাসীর প্রতি আমাদের মসজিদের হালাত সম্পর্কে বলার জন্য তৌফিক দিয়ে, সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। একটু বলেন।
সম্মানিত দেশবাসী, দেশ এবং প্রবাসের মধ্যে আপনারা দেখতেছেন আমাদের এই মসজিদটি অতি সংকীর্ণ একটি ছোট মসজিদ এবং টিন শেড। এই মসজিদের মধ্যে বর্ষাকালে টিনের মধ্যে বৃষ্টি পড়ে এবং মানুষ সংকুলন হচ্ছে না। আজকে জুমার নামাজ কিভাবে খোলা আকাশের নিচে আমরা নামাজ পড়েছি, আপনারা দেখতেছেন ভিডিওর মাধ্যমে। আপনাদের কাছে আমার একটি আবেদন, আমি ইমাম হিসাবে আজকে 4 বছর ধরে এই মসজিদের মধ্যে আছি, অতি কষ্টের মধ্যে এই মসজিদটা চলতেছে। আপনারা হৃদয়বান, আল্লাহর দেওয়া নিয়ামত থেকে যদি সেই মসজিদের দিকে একটু নজর দেন, একে 10 গুণ হিসাবে আপনাদেরকে আল্লাহ দান করবেন, আপনাদেরকে আপনাদের ধন সম্পদ আল্লাহ আরো বৃদ্ধি করে দেবেন। আল্লাহ যাতে এই মসজিদটা সুন্দরভাবে আমাদের দ্বিতলা ভবন হিসাবে আমরা করার জন্য চিন্তাধারা করছিলাম, হয়তো বা আল্লাহর এমন বান্দা রয়েছেন তাদের অর্থ সম্পদ রয়েছে কিন্তু জায়গা পাচ্ছে না করে দেওয়ার জন্য। সেই জন্য দেশবাসীর প্রতি আমার উদারত আহ্বান, আপনারা এই মসজিদের প্রতি একটু দৃষ্টি দেন। এই মসজিদটি অবহেলিত মসজিদ হিসাবে আমরা চিনি। এই মসজিদটি যাতে সুন্দরভাবে আমরা নামাজ পড়তে পারি, এলাকার মানুষ নামাজ পড়তে পারে, আপনাদের কাছে আমরা দোয়া করব এবং মুসল্লিরা নামাজ পড়ে পড়ে আপনাদের জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনরা দেশি বা দেশি নামাজি ভাইয়ারে হঅ এই মসজিদটান যেন উজ্জ্বল চলে। আর আগ্গো আজানখানার ব্যবস্থা গইত্তাম সব বই লই। ওই যে গাছত দেয়া যায়, এগুলো গাছর মধ্যে ফুকু ধরিয়ে চুন বাইরে গই, অরন বাইরে গই। তারপরে অনরা যদি সাহায্য গরন, এই গাছর ফিলের দিয়ে, ফিলের রুম মাঝে এই অরন ফিটি পারিব।
আমার সালাম। আজকে শুক্রবার জুমার দিন। আমরা প্রথমে একবার বলেছিলাম, খোলা আকাশের নিচে আমরা মুসল্লিওয়ালা নামাজ পড়তেছি, কিন্তু আজকে দেখতেছেন, আপনারা সবাই দেখবেন, একটু নজর করে দেখলে সবাই দেখবেন। কিন্তু আজকে এই গরমের দিন আমরা মানে খোলা আকাশের নিচে আমরা নামাজ পড়তেছি দাঁড়াইয়ে।